হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম নতুন আর একটা ভিডিও। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে এবং কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লাগবে। তো ভিডিওটা শুরু করি, চলো। তো আমাদের আজকে একটা নেমন্ত্রণ আছে, সেইখানেই যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছি, আমি আছি, আমার ছেলে আছে, সাথে আছে বাবা মা আর জেঠিমা আর বোন। তো কথা বলতে বলতে প্রায় আমরা নিমতিতা স্টেশনের কাছে চলে এসেছি। এসে দেখলাম গেট পড়ে আছে আর অনেক বড়টা টোটোর লাইন। তো আমরা মাঝখানে ছিলাম। তো এখানে এসে শুনছি ট্রেন না, ট্রেনের একটা ইঞ্জিন যাবে, সেই কারণে গেট ফেলে রেখেছে। তো সেইটা যাওয়ার পরে গেটটা তুলেও দিয়েছে। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম ওইখান থেকে। তো আমরা মানিকপুরের ভেতর দিয়ে এসে মেন রোডে উঠেছিলাম এই যে। তো এবার যেখানে আমরা যাব বলে বেরিয়েছি সেই জায়গায় পৌঁছে গেছি। এইটা হচ্ছে আমার বড় পিসির বাড়ি। বড় পিসির মানে নাতনি হয়েছে, তারই আজকে অন্নপ্রাশন, সেই কারণেই আমাদের এইখানে আসা। আর জায়গাটা হচ্ছে মহিশাইল। তো মহিশাইলটা হয়তো অনেকেই তোমরা চেনো, যারা যারা চেনো না তারা তারা চিনে নাও। তো এইখানেই এসেছি আমার বড় পিসির বাড়ি। আর এই যে এইটা হচ্ছে আমার মেজো পিসি। তো সেও তার পত্নীকে নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তো মেজো পিসির বাড়ি কিন্তু খুব একটা দূরে নয়, মহিশাইলেই, এ পাড়া ও পাড়া, এই পাড়ায় বড় পিসির বাড়ি, ওই পাড়ায় মেজো পিসির বাড়ি, এইরকম। আর এই যে এইটা হচ্ছে আমার বড় পিসি। তো এনারই নাতনির আজকে অন্নপ্রাশন। তো ওপরে এলাম, ওপরে এইখানে হচ্ছে আশীর্বাদ পর্বটা হবে, মানে ভাত যে খাবে সেই অনুষ্ঠানটা এইখানেই হবে, সেই জন্য এইরকমভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো বেশ ভালোই লাগছিলো দেখতে। তো চলো এবার তোমাদেরকে দেখাই যেই পুচকিটার হচ্ছে কি অন্নপ্রাশন তাকে। তো এই যে এই পুচকিটারই অন্নপ্রাশন। তোমরা হয়তো অনেকেই ভাববে যে এইটুকু পুচকির আবার অন্নপ্রাশন। আসলে আমার পিসিদের নাকি পাঁচ মাসেই মুখে ভাত দিয়ে দেয়, মানে নামে নামে পাঁচ মাস পড়লেও পড়লেই মুখে ভাত দিয়ে দেয়। তো এর কিন্তু চার মাসও জুটেনি, কিন্তু নামে নামে পাঁচ মাসে পড়ে গেছে, সেই কারণেই মুখে ভাতটা দেওয়া হবে। নইলে হয়তো আর ডেট নেই কি কী কী কারণে আমি ঠিক জানি না। তো এই কারণেই ভাতটা মুখে দিচ্ছে। আর ও কিন্তু বসতে পারছে না, তো শুইয়ে দিয়েছিলাম আর খেলছিল। দেখো ও মনে হয় ঘুমিয়েছিল, তখন কপালে চন্দনের এই ফুলগুলো করে দিয়েছে। আমি ঠিক জানি না, আমি গিয়েই দেখছি এরকম করা আছে। তো ঘাটেও নি, কিছু হয়ও নি, তো বেশ ভালোই লাগছিলো। আর ও কিন্তু আমার সাথে খুব সুন্দর কথা বলছিল, হ্যাঁ, মুখ নেড়ে নেড়ে। তাই আমি একটু ওর সাথে কথা বলছিলাম।
তারপরে তিনতলার ওপরে গিয়ে দেখি এইখানে ওর মানে যার অন্নপ্রাশন সেই বাচ্চার মামি ভাতের থালা সাজাচ্ছে। তো তারপরে আবার চলে এসেছিলাম নিচে, তো বাচ্চার পিসিমণি নিয়ে এখন ফটোশ্যুট করছে। আর এটা হচ্ছে বাচ্চার সব দাদা পিসি সবাই আছে এখানে, তো তারাই সব দেখছে। তারপরে শুরু হয়েছিল আশীর্বাদ পর্ব। আর এই যে এইখানে যে ফুলের থালাগুলো দেখছো, এই ফুলগুলো দিয়ে আমি থালাটা সাজিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার এই মানে সাজানো গোছানো কাজগুলো আমার করতে বেশ ভালো লাগে। আমার যে কোনো কাজই করতে ভালো লাগে, আমি না বলি না, আমার ভালোই লাগে করতে। তো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই তোমরা জানিও। আমাদের এই দিকে কিন্তু মানে ছেলের মামারাই ভাত খাইয়ে দেয়, আর মামা না থাকলে দাদুতে দেয়। তো যেহেতু মামা আছে সেই কারণে ওর মামা ওকে কোলে নিয়ে বসে পড়েছে ভাত খাবে বলে। তো ওপরে যে মাথার মুকুটটা দেখছো, এটা কিন্তু প্রচণ্ড বড় হয়ে গেছিলো, ওর গলায় ঢুকে যাচ্ছিলো, পুরো মালা হয়ে যাচ্ছিলো, মাথায় থাকছিলোই না। তাই কোনো রকমে বেঁধে সেধে আমি একটু ছোট করে দিয়েছিলাম, তবুও দেখবে খাওয়াতে খাওয়াতে বারবার ওর গলার মধ্যেই চলে আসবে। একদম ছোট বাচ্চা তো। তো ওর মামা প্রথমে ওকে একটু ভোগ দিয়ে দিল ঠাকুর বাড়ির, তারপরে একটু পায়েস দিবে মুখে। তো এই যে দেখো পড়ে গেল মুকুটটা, বললাম না মুকুটটা বারবার পড়ে যাচ্ছে, আর ওর হয়তো একটু বিরক্তও লাগছে, ও কাঁদতেও শুরু করে দিচ্ছে। তো এই যে কাঁদতে শুরু করে দিয়েছে। তো প্রথমে প্রসাদটা মুখে দেওয়ার পরে দিয়ে দিবে একটু দুধ, কাঁচা দুধ। এই প্রথম ওই হয়তো ওর মায়ের বুকের দুধ ছেড়ে অন্য কিছু খাচ্ছে, সেই জন্য ও হয়তো একটু একটু ভাবছে যে এগুলো কী সব আমাকে খাওয়াচ্ছে। তো প্রথমে গ্লাসে করে তো ও খেতে পারছিল না, ছোটো বাচ্চা বুঝতেই পারছো, সেই কারণে একটু আঙুলে করে মানে ছোঁয়াতে হয় মুখে, জাস্ট এই জন্য আঙুলে করেই ওর মামা তিনবার দিয়ে দিয়েছে। তো কী সুন্দর চেটে চেটে ও খেয়েও নিল। তারপরে একটু জল দিয়ে দিল চামচে করে। তো এই পুচকি সোনাকে কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই জানিও, আর ওকে তোমরা অনেক একটু আশীর্বাদ করে দিও যাতে ও অনেক বড় হতে পারে। তারপরে বসে পড়েছিল ওর দিদুন, ওর দিদুনও একটু আশীর্বাদ করে পায়েস দিয়ে দিয়েছিল মুখে। এই যে বেশিরভাগ বাচ্চারা এই অন্নপ্রাশনের দিনে প্রচণ্ড কান্নাকাটি করে, প্রচণ্ড। এও করছিল, না করা না, এও কান্নাকাটি করছিল, কিন্তু ওরা ভাবে যে এত লোকজন হঠাৎ করে আসে, এসব কি করে, এই কারণেই হয়তো কান্নাকাটিটা করে।
তারপরে আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়ার প্যান্ডেলের দিকে। তো আমরা যখন যাই খাওয়া দাওয়ার দিকে, তো দেখি অনেক লোকজন মানে খেতে বসেছে, এখনও উঠেনি, তার জন্য আমরা একটু ওয়েট করছিলাম। তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার ভিডিওটা আমি করতে পারিনি, আমার একটু অসুবিধা হয়ে গেছিলো বলে। তো খাওয়া দাওয়া করে এসে এই যে জোয়ান নিয়ে বসে বসে খাচ্ছিলাম। এখানে সবাই ছিল, আমার চারটা পিসি, তো আরও বাকি পিসিরাও ছিল, তাদের মেয়েরা ছেলেরা ছিল। আমরা সবাই মিলে এখানে বসে বসে খাওয়া দাওয়ার পরে বসে গল্প করছিলাম। তখন প্রায় আড়াইটা তিনটা মতো বাজে। তারপরে আমাদের টোটো চলে এসেছিলো, আমরা বাড়ি চলে যাব বলে, তাই জন্য টোটোতে চেপে চলে এসেছিলাম। আর এক পিসির বাড়ি, এই যে মেজো পিসির বাড়ি, তোমাদেরকে তো আগেই বলেছিলাম, এই পাড়া ওই পাড়া। তো সেইখানে এসেছি, একটু এখানে বসে চাটা খেয়ে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। তো এই যে বেরিয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।